দাদা, আজকে আপনাদের যে নমঃশূদ্র সমাজের চ্যাংড়াবান্ধায় প্রথমবারের সম্মেলন হচ্ছে, শুনছি হলদিবাড়িতে হবে, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে?
আমাদের এটা হচ্ছে নমঃশূদ্র লোক সংস্কৃতি উৎসব। এই লোক সংস্কৃতি উৎসবটা মূলত সারা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে। সারা পশ্চিমবঙ্গের যে সমস্ত নমঃশূদ্র অধ্যুষিত এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোতে এই লোক সংস্কৃতি উৎসবটা হচ্ছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বোর্ড তৈরি করে দিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ড, সেই নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ড থেকে এই লোক সংস্কৃতি উৎসব বিভিন্ন জায়গায় করা হচ্ছে। আমাদের মূল যে লক্ষ্য, মূল লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গে নমঃশূদ্র সমাজের যে কৃষ্টি কালচার যেগুলো ছিল সেগুলো দেখা যাচ্ছে কালের স্রোতে কিছু কিছু লোপ পেয়েছে। সেই কৃষ্টি কালচারগুলোকে যাতে সামনের দিকে নিয়ে আসা যায়। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সারা পশ্চিমবঙ্গের নমঃশূদ্র সমাজের যে গুণীজনেরা রয়েছে, যেমন লেখক, কবি, ভালো শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার আমাদের সমাজে প্রচুর রয়েছে, সেই মানুষগুলোকে কোনোদিনও সরকারিভাবে সম্মাননা দেওয়া হয়নি। এই সাতাত্তর বছরের স্বাধীনতার ইতিহাসে এই নমঃশূদ্র সমাজ এই যে সম্মান সরকারিভাবে তাদেরকে একটা ডেকে একটা ট্রফি দিয়ে তাদেরকে সম্মাননা প্রদর্শন, এটা নমঃশূদ্র সমাজ কোনোদিনও পায়নি। তো সেইটাই আমাদের দেওয়া হচ্ছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষদেরকে এই সম্মাননা প্রদর্শন করা হচ্ছে এই লোক সংস্কৃতি উৎসবের মাধ্যমে।
হঠাৎ করে কুচবিহার জেলার মধ্যে আপনারা মেখলিগঞ্জ আর হলদিবাড়িকে কেন কেন চয়েস করলেন?
না, কোচবিহার জেলায় আরও প্রোগ্রাম আছে, এটা আপনাদের হয়তোবা জানতে একটু ভুল হয়েছে। মেখলিগঞ্জ এবং হলদিবাড়ি এখানে প্রোগ্রামটা হচ্ছে, মেখলিগঞ্জ বলতে চ্যাংরাবাঁধা, সেখানে নমঃশূদ্র সমাজের লোক রয়েছে। হলদিবাড়ি, সেখানেও নমঃশূদ্র সমাজের লোক রয়েছে। আমাদের মাথাভাঙ্গাতেও প্রোগ্রাম আছে, আমাদের কোচবিহার শহরেও প্রোগ্রাম আছে, তুফানগঞ্জেও আছে, বিভিন্ন জায়গায় এরকম প্রোগ্রামগুলো হচ্ছে।
হঠাৎ করে আপনাদের নমঃশূদ্র সমাজে প্রোগ্রাম হচ্ছে, এলাকার লোকের মনের ক্ষোভ সৃষ্টি হচ্ছে কি আপ মমতা ব্যানার্জির ছবি আছে, আপনার ছবি আছে, আপনার আরও গুরুজন লোকের ছবি আছে, এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী তার ছবি ওখানে নাই, এটা নিয়ে মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে।
দেখুন, এই যে যেটা ব্যানার বা যেগুলো এই করা হয়েছে আমাদের নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের, এটা কেউ ব্যক্তিগতভাবে কেউ করে থাকতে পারে, কিন্তু নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের এতগুলো প্রোগ্রাম হয়েছে, ধরুন প্রায় অর্ধ শতাধিক প্রোগ্রাম হয়ে গেছে, কোনো প্রোগ্রামেই আমার কোনো ছবি কোথাও নেই। বা আমরা আমাদের একটা নির্দিষ্ট ই আছে, সেটা হচ্ছে সরকারি প্রোগ্রাম। সরকারি প্রোগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিশ্ববাংলা লোগো, এই দুটোই আমরা সব জায়গাতে রেখেছি। এখানে আমি খবর পেয়েছি যে এরকমভাবে কয়েকটা ব্যানার করা হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা আমি জিজ্ঞেস করলাম, তো ওনারা বললেন যে আমরা ব্যক্তিগতভাবে এটা ই করেছি, এটা সরকারিভাবে তার এর কোনো যাবে না, বা ব্যক্তিগতভাবে সেটা তিনি প্রচার করেছেন, এটা উনি বলেছেন। তো যাই হোক, আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে আমাদের একটা গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনে পরিষ্কার লেখা আছে। গাইডলাইনটা যদি আপনারা চান আমি দিয়েও দিতে পারি, যে এই লোক সংস্কৃতি উৎসবে স্থানীয় যিনি এমপি থাকবেন, যদি মন্ত্রীরা থাকেন, এমএলএরা থাকেন, তারা এই লোকসংস্কৃতি উৎসবে তারা উপস্থিত থাকবেন। এটা একদম সরকারিভাবে গাইডলাইন দেওয়া আছে। তো এখানে কারো ছবি, কোথাও আমাদের কোনো মন্ত্রীর ছবি, কোথাও কোনো এমএলএর ছবি, কোথাও আমি চেয়ারম্যান হিসেবে আমার কোনো ছবি আমরা ব্যবহার করিনি। ব্যক্তিগতভাবে এখানে যদি কেউ করে থাকে সেটা তার ব্যক্তিগত বিষয়, সেই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই।
না, যারা ব্যক্তিগতভাবে করছে তাকে তো আপনার দায়িত্ব দিচ্ছেন, তাকে দায়িত্ব দেওয়ার পরে এটা হচ্ছে
তাকে তাকে একটা তাকে এই এই যে প্রোগ্রামের কোঅর্ডিনেটর হিসেবে তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। তো এইটা যে করেছে সেটা নিয়েও তার তাকে বলা হয়েছে বা এই করা হয়েছে যে এই ধরনের এই যেন না করা হয়।
না। এখানে তো আমরা বলছি না, যা বিজেপি নেতারা আছে, আদার্স পার্টির নেতারা, ওরা বলছে পরেশচন্দ্র অধিকারী এখানে বিধায়ককে বদনাম করে দিয়া।
না না, আপনার আপনি দেখতেই পাচ্ছেন যে আমি বিধায়কের সাথে আমি আছি এবং বিধায়ক উনি সেখানে যাবেন, বিধায়ক যাবেন, বিধায়ক সামনে থাকবেন, উনিই প্রধান মুখ্য মুখ থাকবেন, প্রধান অতিথি হিসেবে উনিই বক্তব্য রাখবেন, আমি উদ্বোধক সেখানে থাকবো। এটাই নিয়ম, এটা এর মধ্যে আর কোনো ই নেই, বিতর্কের কিছু নেই।
আর আমরা শুন, আর বিরোধীরা এটাও বলছে কি সামনে ছাব্বিশে ছাব্বিশ আসছে, ছাব্বিশের আগে একটা গোষ্ঠী কোন্দল এখান থেকে সৃষ্টি হবে, এদের মধ্যে মানে ভোট নিয়ে কাটাকাটি হচ্ছে এখানে।
গোষ্ঠী কোন্দলের কোনো সুযোগই নেই এখানে। কেন? সেটা হচ্ছে যে দল যাকে প্রার্থী করবে, দেখুন কে প্রার্থী হবে সেটা তো আর আমি জানি না, দল যাকে প্রার্থী করবে আমরা সবাই মিলে তার হয়ে ঝাঁপিয়ে পড়ব। আমরা জানি যে আমাদের উত্তরবঙ্গের কয়েকজন রাজনৈতিক অভিভাবক থাকেন, যেমন আমি একটু আগেই জিজ্ঞেস করলাম পরেশবাবুকে, উনি আমাদের আমরা মনে করি উত্তরবঙ্গের একজন রাজনৈতিক অভিভাবক, ছোটবেলা থেকেই আমরা দেখে এসেছি পলিটিক্স করতে। অনন্তদেব অধিকারী আছেন ময়নাগুড়ি, একটু আগেই জিজ্ঞেস করলাম আমি ওনাকে যে আপনারা তো একই সময়ে রাজনীতিটা করতেন, তো উনি আমাদের এখানে রাজনৈতিক অভিভাবক ছিলেন। কমল গুহ, সে তো নাম আমাদের সবার কাছে জনপ্রিয় ব্যক্তিত্ব। তো সেই হিসেবে যদি উত্তরবঙ্গের কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব ধরা হয়, তার মধ্যে আমাদের পরেশচন্দ্র অধিকারীর নাম সেটা সামনে আসে। ঘটনা প্রবাহ কত কিছু ঘটতেই পারে, হতেই পারে, কিন্তু আমরা আমাদের যে সম্মান দেওয়া, প্রদর্শন করা, সেটা থেকে আমরা কেন বিরত থাকব?
সেই সেই জন্য যদি আদার্সকে হয়েছে না হয়েছে, আমি তো বোর্ডের চেয়ারম্যান, আমার বোর্ড মেম্বার এখানে সঞ্জীবন বাবু আছে, মহাদেব বাবু আছে, আমরা তো এমএলএর সঙ্গেই ওখানে যাচ্ছি, এমএলএই তো আমাদের প্রধান মুখ ওখানে।
তাহলে এই যে পোস্টার কেলেঙ্কারি বিষয়টা নিয়ে আপনারা যারা এ করছে তাদের বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা নেবেন?
আইনগত ব্যবস্থা কি, তাদেরকে বলা হয়েছে এই ধরনের কাজ তারা যেন না করে বা এই ধরনের কাজ থেকে যেন তারা বিরত থাকে। আমাদের যেমন হলদিবাড়ি যে প্রোগ্রাম আছে সেই সমস্ত প্রোগ্রাম এগুলো আপনারা পাবেন না।
তাই কি বিধায়ক যাবে ওখানে?
কেন যাবেন না? উনি তো আমাদের প্রধান অতিথি ওখানে, এবং অফিসিয়ালভাবে ওনাকে এই করা হয়েছে, কেন যাবেন না?
আর বিজেপিরা অন্য দল বিধায়ককে অপমান করা হয়েছে ওখানে।
হ্যাঁ, ওখানে ওদের মুখ ভোতা হয়ে যাবে যখন ওখানে বিধায়ক গিয়ে উদ্বোধন করবেন, বিধায়ক গিয়ে প্রধান অতিথি হবেন, বিধায়ক নিজে মানে সামনে থাকবেন, মুখ ভোতা হয়ে যাবে সবার। আমরা তো ওইটাই চাই যে ওরা এরকম একটা প্রচার আনুক আর আমরা গিয়ে সে মুখটাকে ভোতা করে দিই।
তা এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব হবে না তো?
কিসের গোষ্ঠী কোন্দল? কেন গোষ্ঠী কোন্দল থাকবে? কিসের গোষ্ঠী কোন্দল? আপনি দেখুন না, আপনি যখন নির্বাচনের প্রার্থী ঘোষণা হবে, যেই হোক না কেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন, সেটা তো আর আমাদের জানার বিষয় না। যেই ক্যান্ডিডেট হোক না কেন আমরা তার হয়েই প্রচার করবো, এখানে আমাদের কোনোই নেই।
বিরোধীরা বলছে মুকুলবাবু আইসে এখানে গোষ্ঠী কোন্দল করতে আসছেন।
না না, মুকুলবাবু এসে এই যে এইটা সব জায়গাতেই, শুধু এখানে না, সারা বাংলায় ওই শুভেন্দু অধিকারীও দুই একটা জনসভায় মুকুল বৈরাগ্যর শ্রাদ্ধ করেছে। অসীম সরকার তো চব্বিশ ঘন্টা মোবাইলে শ্রাদ্ধ করে আমার, কারণ ওরা দেখেছে যে নমঃশূদ্র সমাজ তো ওদের ভোট ব্যাংক, সেই নমঃশূদ্র সমাজের ভোট ব্যাংকটা ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে, সেই জন্য আমার বিরুদ্ধে তারা এই ধরনের কথা বলতেই পারে।
ধন্যবাদ আপনাকে।
হুম।